আমার দেখা সবচেয়ে সুন্দর কলেজ হচ্ছে রাজশাহী কলেজ। ভিউয়ার্স, এখান থেকে আমি রাজশাহী রেল স্টেশন এবং রেল স্টেশন থেকে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত যাব ট্রেন যোগে। তো এই জার্নিটা শেয়ার করব আপনাদের সাথে। এই মুহূর্তে এখন রয়েছি রাজশাহী রেল স্টেশনের সামনে। এই রাজশাহীর স্টেশন থেকে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ স্টেশন থেকে বের হচ্ছে এবং স্টেশনে ঢুকতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনে উঠলাম এবং আমরা প্রথম শ্রেণীর কামরাতে টিকিট করেছিলাম।
আর অল্প সময় পরেই ট্রেন ছেড়ে দিবে। এখন স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের ভিতরে।
এবং প্রথম শ্রেণীর টিকিটের দাম ছিল 846 টাকা। তো আমরা ট্রেনে উঠে পড়লাম এই মুহূর্তে, আর এখনই ট্রেন ছেড়ে দিল। এখন স্টেশন থেকে ত্যাগ করতেছে ট্রেনটি। এই পদ্মা এক্সপ্রেস ট্রেনটি এখন উদ্দেশ্য হচ্ছে ঢাকা। এখন গন্তব্যের দিকে ছুটে চলেছে। আমরাও যাব এই পদ্মা এক্সপ্রেসে, সাথে থাকুন। এই পদ্মা এক্সপ্রেস ট্রেনটি প্রত্যেক দিন বিকাল 4টা 25 মিনিটে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং তাছাড়া প্রত্যেক বৃহস্পতিবার ট্রেনটি বন্ধ থাকে। আমের শহর, পদ্মা নদীর শহর রাজশাহী থেকে টাটা বাই বাই ঢাকার উদ্দেশ্যে। রেল লাইনের উপর দিয়ে আইডলার রোলার এই চাকাগুলোর মাধ্যমে ট্রেন সামনের দিকে এগিয়ে চলে এবং এতে রয়েছে যথেষ্ট শক্তিশালী কয়েল স্প্রিং শক অ্যাবজর্বার। কিছুক্ষণ চলার পর দেখলাম বিপরীত দিক থেকে একটি ধেয়ে আসছে ট্রেন, আর সঙ্গে সঙ্গে সেটা ক্যাপচার করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করলাম। এবং দরজায় এরকম পাও ঝুলিয়ে বসা খুবই বিপজ্জনক, এরকম সহজে কেউ করবেন না। এই মুহূর্তে ট্রেনের গতি ছিল 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ার, আর সেজন্য বাতাসের তীব্র বেগে আমার চোখ থেকে পানি বের হয়ে গিয়েছে। রাজশাহী থেকে ছেড়ে আসার পরে প্রথম স্টেশন ধরল ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে। ট্রেন এই মুহূর্তে ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে ঢুকে পড়ল। এর পরের স্টেশনটি ছিল আবদুল্লাপুর জং। স্টেশন ঢুকতেই মাঝারি আকৃতির একটি বটগাছ এবং বটগাছে কিছু সবুজ পাতা এবং চিকন শিকড় বেয়ে নামতেছিল মাটির দিকে, যেটা খুবই ভালো লাগতেছিল দূর থেকে ট্রেনে বসে। আর সেটা একটা ভিউ নিলাম। এবং এই মুহূর্তে ট্রেন ঢুকতেছে স্টেশনে এবং কিছুক্ষণ পরেই স্টেশন থেকে বের হয়ে যাবে। দেখাবো এই স্টেশনের সিনারিওগুলো।
আবদুল্লাপুর জং স্টেশন থেকে কিছুটা বের হয়ে রয়েছে সামনে একটা বিশাল বাঘ। সামনের অংশ দেখে মনে হচ্ছিল বড় একটি অজগর সাপ এঁকে বেঁকে এগুচ্ছে। দেখুন কিভাবে টার্নিং নিচ্ছে এই ট্রেনটা, এক লাইন থেকে অন্য লাইনে স্থানান্তরিত হচ্ছে। আর ঢাকায় এসে পৌঁছেছিলাম আমরা রাত 9:30টায়। শেষ সময় 2 কাপ কফি খেয়ে নিলাম দুজনে। আর ট্রেনের কফি কিন্তু সত্যিই দারুণ ছিল। এই ছিল ভিডিও।